আসসালামু আলাইকুম। আজকে কনকোসের ভয়েস যে জিপিএস ট্র্যাকারটা আছে এটা নিয়ে আমরা আলোচনা করব। এটা হচ্ছে কনকোসের G T zero six N model. এটা সম্পূর্ণ ভয়েস জিপিএস ট্র্যাকার। এটা দেখতে পাচ্ছেন একটা ভয়েস কিট, আপনার গাড়ির ভিতর কি কথাবার্তা আছে সেটা কিন্তু শুনতে পারবেন যে এই জিপিএস ট্র্যাকারটার মাধ্যমে। এছাড়াও এটা একটা রিলে, এই রিলেটার কাজ হচ্ছে আপনার ইঞ্জিনটা লক করে দিতে পারবেন, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো দেশ থেকে আপনি গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারবেন। এরপর পাবেন একটা ওয়ারিং। তো এটা হচ্ছে কনকোসের G T zero six N voice G P S tracker, original Concox জিমিলটের জিটি জিরো সিক্স এন এটা। তো এই জিপিএস ট্র্যাকারটা আপনি কি কি গাড়ির জন্য ব্যবহার করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করি। প্রথমত আপনি মাইক্রো, তারপর হচ্ছে বাস, ট্রাক, আপনার হচ্ছে ইজি বাইক, Mishuk, সিএনজি বাদে আপনি সকল প্রকার গাড়ির জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারেন। যে আপনি ভয়েস শুনতে চান যে কোনো গাড়ির জন্য, সিএনজিতেও দিতে পারেন, মিশুক ব্যাটারি চালিত গাড়ি বাদে আর সকল প্রকার গাড়ির জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো এই জিপিএস ট্র্যাকারটার কী কী সুবিধা পাবেন? আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন যে আপনার গাড়িটা এখন কোন রোড দিয়ে কত স্পিডে চলতেছে, এটা আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে দেখতে পারবেন। আপনি মালয়েশিয়া আছেন, সেখান থেকে কিন্তু আপনি গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারবেন, ঠিক আছে। তো লাইভ ট্র্যাকিং করতে পারবেন। এরপর হচ্ছে ইঞ্জিন লক করে দিতে পারবেন যে আপনার গাড়িটা কেউ নিয়ে যাচ্ছে, ইঞ্জিন লক করে দিতে পারবেন। এরপর হচ্ছে গাড়ির ভয়েস শুনতে পারবেন যে আপনার গাড়ির ভিতর কি কথাবার্তা আছে সেটা কিন্তু শুনতে পারবেন। এরপর কিন্তু চাবি দিলে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, চাবি অফ করলেও নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। এরপর আপনি পেলে ব্যাক পাবেন যে আপনার গাড়িটা একদিন আগে কই ছিল, দুই দিন আগে কই ছিল, আপনি সারাদিনের ব্যস্ততায় দেখতে পারেন নাই যে আপনার গাড়িটা কোথায় কি আছে, বা দিন শেষে দেখতে চাচ্ছেন, সেটা কিন্তু অ্যাপসে সেভ থাকবে যে আপনার গাড়িটা আজকে সারাদিনে কই কি চলছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো এটা হচ্ছে কনকোসের একদম অরিজিনাল প্রোডাক্ট। তো আপনারা দেখতে পারছেন এটা খুবই ভালো মানের একটি জিপিএস ট্র্যাকার। তো এই জিপিএস ট্র্যাকারটার মাধ্যমে কীভাবে সেট আপ করবেন সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাদের ঠিকানায় সেট আপ করে দিয়ে আসবে, অথবা আপনাদের গাড়িতে গিয়ে এটা সেট আপ করে দিয়ে আসবে। তো এই জিপিএস ট্র্যাকারটা নিতে হলে আপনাকে ফার্স্টে যে কাজটা করতে হবে, আপনি একটা সিম রেডি রাখবেন। আমাদের টেকনিশিয়ান যাওয়ার আগে আপনি একটা সিম রেডি রাখবেন। এই সিমটা এখানে ইনপুট হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা সিম, এখানে একটা সিম দিতে হবে। আর একটু বিষয় একটা নোট করি, এই যে আমি একটা সিম দিলাম এখানে, এখানে একটা প্রত্যেকটা জিপিএস ট্র্যাকারের জন্য একটা জিপিএস সিম দরকার। তো এটা হতে পারে একটা এয়ারটেল সিম অথবা একটা রবি সিম। একটা এয়ারটেল সিম নেবেন, আমি সাজেস্ট করি আমার থেকে যে একটা এয়ারটেল সিম নেবেন, এয়ারটেলটায় নেট ভালো পায়। তো যাই হোক, এই সিমটা আসলে আপনারা অনেকে কোশ্চেন করেন যে মাসিক বিল কি, হ্যাঁ, তো অনেকে কোশ্চেন করেন যে মাসিক বিল কি। এই যে যে সিমটা আমি এখানে দিলাম, এটাই হচ্ছে আপনার মাসিক যে এমবিটা লাগে, এমবি ছাড়া তো এটা চলবে না, মাসিক যে এমবিটা লাগে এবং রিচার্জ এবং সার্ভার, এখন কোনো ফ্রি সার্ভার নেই। আপনি যে সফটওয়্যারটা ব্যবহার করেন এদের একটা মারবা মাদার সার্ভার আছে, ঠিক আছে। এই মাদার সার্ভারের হচ্ছে আপনার পেইড সার্ভার, ঠিক আছে। এখন কোনো প্রকার ফ্রি সার্ভার নেই। আর নন বিটিআরসি কোনো কোম্পানি এখন বাংলাদেশে ব্যবসা করতে পারতেছে না, ঠিক আছে। লাইসেন্স প্রাপ্ত যারা আছে তারা ব্যবসা করতে পারতেছে। তো এই জিপিএস ট্র্যাকারটায় মাসিক এমবি, রিচার্জ এবং সার্ভার বিল, এই টোটাল মিলে হচ্ছে মাসিক বিল। এটা আপনারা আমাদের মাস শেষে হচ্ছে আমাদের বিকাশ অথবা নগদে দিয়ে দেবেন। আমাদের কাস্টমার কেয়ার থেকে আপনাদের কাছে কল অথবা মেসেজ দেবে WhatsApp এ অথবা আপনার নম্বরে, তখন আপনি এটা আমাদের বিকাশ নম্বর থাকবে, তখন সেখানে এটা দিয়ে দেবেন। আমরা এটা আপনাদের জিপিএস ট্র্যাকারে দিয়ে দিই, সিমে এমবি এবং রিচার্জ সবগুলো দিয়ে দিই, ওইটা আপনাদেরকে মাস শেষে আমাদেরকে পেড করতে হয়। তো আমি এটা সম্পূর্ণ ক্লিয়ার করলাম। তো আরেকটা বিষয় আপনাদের কোশ্চেন থাকতে পারে যে এটা আপনারা কিভাবে পাবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনারা যদি চান আপনাদের অঞ্চলে অথবা আপনাদের ঠিকানায় টেকনিশিয়ান নিতে, অথবা আমাদের এটা কুরিয়ার করে নিতে পারেন। আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাদের সেট আপ করে দিয়ে আসবে। আর সেক্ষেত্রে ঢাকার ভিতরে যদি আপনি ইনিশিয়েশন করেন, আপনার আমাদের টেকনিশিয়ান সবসময় অ্যাভেলেবেল পাবেন। আর যদি ঢাকার বাইরে নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে যোগাযোগ করলে আপনাদের গাড়িটা কবে কি থাকে সেটা শিডিউল দিলে আমরা কিন্তু আপনাদের ঠিকানায় টেকনিশিয়ান পৌঁছে দেবো। সেক্ষেত্রে আপনাদেরকে টেকনিশিয়ানের যাতায়াত ভাড়াটা প্রদান করতে হবে। আমি আবারও ক্লিয়ার করতেছি, সেক্ষেত্রে যদি আপনি ঢাকার বাইরে নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার আমাদের টেকনিশিয়ানের যাতায়াত ভাড়াটা প্রদান করতে হবে। আর যদি আপনার গাড়িটা ঢাকায় ঢুকে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমরা কখন কি ঢাকায় ঢুকে একটা এয়ারটেল সিম দিয়ে দেবেন, আমরা তখন এটা সেট আপ করে দিতে পারবো। আপনি এছাড়াও আপনি আরেকটা বিষয় আছে ক্লিয়ার করি, এটা আপনি কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে নিলে আপনারা আপনাদের অঞ্চলে যারা ওয়ারিংয়ের কাজ পারে ইজিলি তারা কাজ করতে পারবে, ঠিক আছে। আমাদের ইঞ্জিনিয়ারদের সাথে কথা বললে যে কোন তারটা কোন দিকে লাগবে গাড়ির, তারা কিন্তু ইজিলি এটা লাগিয়ে নিতে পারবে। তো ক্যাশ অন ডেলিভারিতেও যদি নিতে চান সেটাও দিতে পারি, অথবা আমাদের টেকনিশিয়ান যদি নিতে চান সেটাও দিতে পারি। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই। তো আর কুরিয়ারের জন্য একশো বিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, এটা কুরিয়ারের খরচ, আমি সেটাও ক্লিয়ার করে দিলাম আপনাদের, ঠিক আছে। অনেকে বলেন যে ভাই এই একশো বিশ টাকা আগে নেন কেন? ভাই আমাদের কুরিয়ার খরচ, আপনি যদি মালটা রিসিভ না করেন, ঠিক আছে, ওই একশো বিশ টাকা আবার দেন ফিরতি একশো বিশ টাকা, ঠিক আছে, দুইশো চল্লিশ টাকা লস। এই জন্য আমাদেরকে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। এটা আমি সম্পূর্ণ ক্লিয়ার করলাম। আর মাসিক বিলের বিষয়টাও ক্লিয়ার করলাম। আপনাদের এই জিপিএস এর সিমে, এই সিমটা আপনাকে দিতে হবে, এই সিমে আমরা মাসিক এমবি ডাটা যা লাগে আমরা দিয়ে দিই, ওই বিলটি আপনাদেরকে দিয়ে দিতে হয়। আপনি যদি বলেন এখন যে এমবিটা আমি দিয়ে দিই, সেক্ষেত্রে আমাদের শুধু সার্ভার বিল দিবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি আমাদের শুধু সার্ভার বিল দিবেন, সেটাও আমি ক্লিয়ার করলাম। তো এই জিপিএস ট্র্যাকারটা আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে, বিশ্বের যে কোনো দেশ থেকে, আপনি মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই, যে কোনো দেশ থেকে আপনার গাড়ি নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি ওই দেশে আছেন, এদেশে আপনার গাড়িটা আছে, তো আপনি ওই দেশে বসে কিন্তু আপনার এই গাড়িটা কোথায় কি করছে তৎক্ষণাৎ একদম এ টু জেড লোকেশন, একদম সকল কিছু আপনি মুহূর্তের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। তো এই জিপিএস ট্র্যাকারটা যদি আপনি নিতে চান, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু এটা পেতে পারেন। অথবা আপনারা যদি চান আমাদের অফিস ভিজিট করবেন, আমাদের অফিসে আসতে পারেন। আমাদের ঢাকার ভিতর দুটো অফিস আছে, একটা মিরপুরে আর একটা হচ্ছে ফার্মগেটে। তো আপনি যে কোনো একটা অফিস আমাদের ব্রাঞ্চে আসলেই হবে। এছাড়াও আমাদের বিভিন্ন অঞ্চলে ডিলার পয়েন্ট আছে বা আমাদের টেকনিশিয়ান আছে, আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা আছে, তাদের সাথেও যোগাযোগ করে কিন্তু এটা নিতে পারেন।
তো আপনাদের যাদের প্রয়োজন আপনার গাড়ির নিরাপত্তার জন্য আজই যোগাযোগ করুন। আপনি হয়তো আপনার গাড়িটা পাঁচ দশ লাখ টাকা দাম, কিন্তু আপনি সেফটি পাচ্ছেন না, ঠিক আছে। আমি অনায়াসে গ্যারান্টি সহকারে এটা দিচ্ছি। আমাদের এটা আরেকটু নোট করি, এটা হচ্ছে আমাদের কনকোসের প্রোডাক্ট, এটা অরিজিনাল প্রোডাক্ট এবং আমি এটা গ্যারান্টি সহকারে দিচ্ছি। যদি কেউ এটা প্রমাণ করতে পারে যে এটা হ্যাঁ এটা কনকোসের প্রোডাক্ট না বা এটা দুই নম্বর প্রোডাক্ট, তাহলে এক পিসের জন্য একশো পিস রেডি আছে আমাদের, ঠিক আছে। তার ঠিকানা একদম জাস্ট খালি ঠিকানাটা পাঠাবে, তার ঠিকানা একদম পৌঁছে যাবে, ঠিক আছে। আমরা দরকার আমাদের মিডিয়া নিয়ে তাদের সাথে কথা বলবো, ঠিক আছে। আমরা এইভাবে এই জিপিএস ট্র্যাকারটা প্রোভাইড করতেছি। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এটা কি কি সুবিধা পাবেন আমি কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় কি আছে, কত স্পিডে চলতেছে, কতক্ষণ স্টপ আছে, কতক্ষণ মুভিং আছে, ভয়েস শুনতে পারবেন গাড়ির ভিতর কি কথাবার্তা আছে, ঠিক আছে। তারপর হচ্ছে ইঞ্জিন লক করে দিতে পারবেন। তারপর কিন্তু আপনি প্লে ব্যাক পাবেন যে আপনার গাড়িটা একদিন আগে কইছিল, দুই দিন আগে কইছিল, সকল কিছু কিন্তু এই জিপিএস ট্র্যাকারটা সম্ভব। এটা অ্যাডভান্স লেভেলের জিপিএস ট্র্যাকার। কনকোসের দুইটা ভয়েস হয়, একটা আছে X three, একটা আছে জিটি জিরো সিক্স এন। এছাড়া কিন্তু অটো রিক্সা, মিশুক, সিএনজির জন্য কিন্তু আমাদের কাছে সকল প্রকার জিপিএস ট্র্যাকার রয়েছে। মোট কথা আমাদের কিন্তু প্রত্যেকটা যানবাহনের জন্য আপনি যদি বলেন যে হ্যাঁ ভাই আমার ব্যাটারি চালিত দুইটা চাক্কা আছে, এই এই ধরনের গাড়ির জন্য কিছু আছে কিনা, সকল প্রকার আমাদের কাছে এভরিথিং গাড়ির জন্য কিন্তু আপনি আপনার বাচ্চার লোকেশন দেখতে চান, স্কুলে গেছে, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু এই কাঙ্ক্ষিত সেবাটা পেতে পারেন।